তিশার বিরুদ্ধে মামলা করে আখি তার ছেলেকে ফিরিয়ে এনেছে। কিছুদিন আগে তিশা আখির ছেলেকে নিয়ে চলে গিয়েছিল। আখির ছেলেকে দেখতে এসে আখির ছেলেকে নিয়ে চলে গেছে তিশা এবং আহাদ। পরবর্তী পর্যায়ে আখি লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নাকাটি করার ফলে এক পর্যায়ে আখি যায় মামলা করতে। সেক্ষেত্রে আখি তার অ্যাডভোকেটকে নিয়ে মামলা করে এবং তিশার বিরুদ্ধে মামলা করে আখি তার ছেলেকে ফিরিয়ে এনেছে। বর্তমানে আখির ছেলে আয়াস তার কাছেই আছে। তবে ভরণ পোষণ বাবদ আহাদ আখির ছেলেকে ৭,০০০ টাকা দেবে বলে মাসে দাবি করেছিল। তবে সেই টাকাটা এখনো পর্যন্ত দেয়নি। সামনে মাসের অক্টোবরের ৫ তারিখে দেওয়ার কথা। সেক্ষেত্রে আখি এবং আহাদ দুজনে এক হয়ে যাওয়ার কথা বললেও আখি নারাজ। বর্তমানে আহাদ এবং তিশা চাইছে আখি এবং আহাদ যেন আবার সংসার করে, তবে সেক্ষেত্রে আলাদা ফ্ল্যাট নিয়ে থাকবে বলে তারা জানিয়েছে। সেক্ষেত্রে আহাদ সেটাতেই রাজি হয়েছে, কিন্তু বর্তমানে আখি আবার তার মত চেঞ্জ করায় আখির ছেলেকে আহাদ
আহাদ নিয়ে চলে গিয়েছিল। পরবর্তী পর্যায়ে আখি লাইভের মাধ্যমে এসে কান্নাকাটি করার কারণে এবং মামলার হুমকি দেওয়ার কারণে পরবর্তী এক পর্যায়ে আহাদ এবং তিশা দুজনে মিলে আখির ছেলে আয়াসকে আবার আখির বাসায় ফিরিয়ে দিয়ে আসে।